নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। নতুন একটা ব্লগ দিয়ে আর সকালে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রণাম আর আপনাদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তা আজকে কোনো ডেইলি ব্লগ না, আজকে বানাবো সাবুর খিচুড়ি। এই জীবনের প্রথম আজকেই বানাবো। তাই দেখো সাবু নিয়ে নিয়েছি, ছোলার ডাল আর মুগের ডাল নিয়ে নিয়েছি। তাই দেখো জলটা ফুটে গেছে, এবার আমি গরম জলে মুগ ডালটা ধুয়ে দিলাম। আগে কিন্তু ভেজে নিয়েছি আমি ডালটা, আর ছোলার ডালটা আমি কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছি। তাহলে ছোলার ডাল তো সহজে সিদ্ধ হয় না, সেই কাটিয়ে থাকবে এর জন্য। তারপরে দেখো ডালটা আমি এখানে ছেঁকে দিলাম। তারপর দেখো ডালটা আমার ফুটে গেছে, এবার আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিলাম, তারপর একটু লবণ দিলে একটু তাড়াতাড়ি আবার সেদ্ধ হয়ে যাবে। আর এই দেখো ডালটা আমি অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলার ডালটা আমি দিয়ে দিলাম। আর অল্প করেই বানিয়েছি, যেহেতু আমি একা খাবো তাই অল্পই বানিয়েছি। তারপরে দেখো দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, সাত আটটা। তারপর আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে একটু হলুদ আর একটু আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখুন একটু ভালো করে ফুটে গেছে। তারপরে আমি সাবুটা দেবো। সাবুটা কিন্তু আমি একটু ভালো করে ধুয়ে রেখেছি। আর সাবুটা ছোটো দানা হলে কী হবে, সাবুটা খুব ভালো, প্যাকেটের সাবু তো লুজ সাবু না, সাবুটা খুব ভালো। সাবুটা আমি ধুয়ে রেখেছিলাম, সেই সাবুটা আমি দিয়ে দিলাম। একটু পরে ভয়েসটা দিচ্ছি বন্ধুরা, কিন্তু খুব সুন্দর স্বাদ, এত টেস্ট না সাবুর খিচুড়ি খুব ভালো লাগে। ফার্স্ট টাইম আমি খেলাম, আমার তো খুব ভালো লেগেছে। সবার মুখে শুনেছি যে সাবুর খিচুড়ি খেতে খুব সুন্দর লাগে, তাই এবার খেলাম, সত্যি খুব ভালো লাগে খেতে। এবার দেখো আমার হয়ে গেছে, একদম চাপ চাপ হয়ে গেছে, কিন্তু এটা তো ঠান্ডা হয়ে খেতে খেতে আরও চাপ হয়ে যাবে। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি একটু ফোড়ন দেবো, হচ্ছে তোমার শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে দিয়ে একটু আমি ফোড়ন দেবো। তারপরে আমি কিছুটা আদা বেটে রেখেছি, আমি আদা বাটাটা দেবো। তা আদা বাটাটা দিয়ে যেহেতু খিচুড়িটা চাপ বেঁধে গেছে, তাই আদা বাটাটা দিয়ে আমি কিন্তু একটু জল দিয়ে দেবো। তাহলে ফুটলে জলটা আমি খিচুড়িতে দিয়ে দেবো, তাহলে বেশ একটু নরম হবে।
তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, পুরনো বন্ধুদের তো প্রচুর প্রচুর ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা দেখে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর এরকম করে আমাকে ভালোবাসা দেবে যাতে আমি এই চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসাতে অনেকটাই এগিয়ে গেছি, আরও যেন এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসাতে। এই দেখো খিচুড়িটা কি সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে যেখান থেকে দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তা আজকে দুপুরের মেনুতে ছিল পাঁপড় ভাজা, ঘি করলা ভাজা, আমের চাটনি আর পটল ভাজা। আজকে আমার দুপুরে এটাই মেনু ছিল। তো বন্ধুরা, তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা ভালো থাকলে তোমাদের ভালোবাসাতে অবশ্যই আমি ভালো থাকবো। আর শশা আছে। তা বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।